নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি পনিরের একটা সুন্দর রেসিপি দেখাবো। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে কাজু, চালমগজ এবং পোস্ত নিয়ে নিলাম, এগুলো বেটে নেব। টমেটো কুচি, কাঁচা লঙ্কা এগুলোকেও বেটে নেব। আর পনিরগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিলাম। গ্যাসটা অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আমি রান্না করব, আপনারা ইচ্ছা করলে সর্ষের তেল দিয়ে রান্না করতে পারেন। এবার পনিরগুলোকে আমি ভেজে নেব। পনিরগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে পনিরে একটা দুধ দুধ গন্ধ লাগে, সেই জন্য আমি একটু বেশি ভাজি। পনিরগুলো তুলে নিলাম। এভাবে সব পনিরগুলো ভেজে নিলাম। পনির ভাজা কড়াইতে আমি রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, ফোড়ন। গ্যাসটাকে সিম করে দেবো। দুটো একটা তেজপাতাও ছিঁড়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আদার একটা কাঁচা গন্ধ আছে। আমি একটু টমেটো এবং কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তিন চার মিনিট ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর কষানো হয়েছে। কষানো হয়ে গেছে, তেলটা দেখুন বেরিয়ে গেছে। আর মশলা যত কষাবেন তত তরকারি টেস্ট অনেক বেড়ে যাবে। এখানে চালমগজ, কাজু এবং পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আবার একটু চিনিও দিয়ে দিলাম। আবার ভালো করে কষিয়ে নেব দু মিনিটের মতো। দেখুন কষানোটা খুব সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। যখনই কষানো হবে তখনই দেখবেন তরকারি তেল ছেড়ে দেয়। এবার আমি পনিরগুলোকে ভেজে একটু কুসুম কুসুম গরম জলে রেখেছিলাম, সেই জলটাই আমি পনিরের জলটাই আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি যে জল দেবো না, পরিমাণ মতো জল দেবো। পনিরটা মাখো মাখো হবে। জলটা ফুটে গেছে, এবার পনিরগুলো ঢেলে দিলাম। তিন চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর ফিরে আসছি। একটু ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো গুলে রেখেছিলাম দিয়ে দিলাম।
দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে, দেখেই তো খুব লোভ লাগছে। এবার নামিয়ে নেব। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষ্ণা রান্নাঘর, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক একটা লাইক এক এবং একটা কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরে কোনো ভিডিও নিয়ে।